হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে Sora 2 video download করতে পারবেন ওয়াটারমার্ক ছাড়া। তো আজকে এই ভিডিওটা খুব জোশ হতে যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি অনেকগুলো ভিডিও ডাউনলোড করেছি, তারপরে আপনাদের মাঝে রিভিউ দিতে আসলাম। তো Sora 2 video downloader এইটি কোথায় পাবেন, এটি একটি অ্যাপস, এই অ্যাপসটি কোথার মাধ্যমে ডাউনলোড করবেন সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো প্রথমে আপনি কিভাবে এটি ডাউনলোড করবেন, কিভাবে লিঙ্ক বের করবেন সেটি দেখাচ্ছে। প্রথমে আপনি চলে যাবেন Sora 2-তে। এরপর আপনি যে ভিডিওটা ডাউনলোড করতে চান সেই ভিডিওটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এটি লিঙ্ক ক্রিয়েট করতে হবে, ঠিক আছে? এখানে আপনার লিঙ্ক ক্রিয়েট করতে হবে। এখান থেকে থ্রি ডট অপশন দেখতেছেন, এই থ্রি ডট অপশন থেকে আপনি লিঙ্ক ক্রিয়েট করবেন। থ্রি ডট অপশনে ক্লিক করার পরে আপনি এখান থেকে যে কপি লিঙ্ক নামে অপশনটি দেখতে পাচ্ছেন, এই কপি লিঙ্কটে ক্লিক করবেন। কপি লিঙ্কে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক টু ভিডিও, এখান থেকে কপি লিঙ্কে আবার ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনাদের একটি এই ভিডিওটির একটি লিঙ্ক কপি হয়ে যাবে। এখানে এরকম লিঙ্ক কপি হয়ে যাবে। তো আপনারা করবে কি, এখান থেকে আপনারা এই অ্যাপসে চলে আসবেন। অ্যাপসে চলে আসার পরে আপনারা এই লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো এই লিঙ্কটা পেস্ট করার জন্য আপনারা দুইটি অপশন আছে, এখানে পেস্ট করতে পারেন অথবা এখানে পেস্ট করতে পারেন, অথবা এখানে চাপ দিলে আপনার যেটি কপি করা থাকবে সেটি এখানে পেস্ট হয়ে যাবে। তো এখানে আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর নিচের দিকে দেখবেন যে গেট লিঙ্ক, এই গেট লিঙ্কে ক্লিক করে দিলে আপনাদের ভিডিওটি প্রসেসিং হবে এবং আপনাদের ভিডিওটি কেমন, দেখুন এই ভিডিওটি কেমন সেটি এখানে চলে এসেছে। এখানে চাইলে আপনারা প্লে করতে পারবেন। তো আমি প্লে করবো না, আমি সরাসরি ডাউনলোড করব। এই ডাউনলোডের জন্য আমাকে নিচে আসতে হবে। এখানে নিচের দিকে দেখবেন যে ডাউনলোড ভিডিও নো ওয়াটারমার্ক, এখানে ডাউনলোডের যে এই চিহ্নটি আছে, ডাউনলোডের চিহ্নটির উপর আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখবেন যে কিছুক্ষণের ভিতরে আপনার এই ভিডিওটি ওয়াটারমার্ক ছাড়াই ডাউনলোড হয়ে যাবে। তো কিভাবে এই ওয়াটারমার্ক হচ্ছে কিনা ক্লিনভাবে সেটিও আপনারা দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যদি ভিডিওটা প্লে করেন, প্লে করলে আপনি এখানে দেখতে পাবেন যে আপনার এই যে ভিডিওটা একদম ক্লিনভাবে আছে, এখানে কোনো ওয়াটারমার্ক শো করতেছে না। তো এই অ্যাপটি কোথায় পাবেন? এই অ্যাপটি প্লে স্টোরে পেয়ে যাবেন এবং এই অ্যাপের লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি ডাউনলোড করতে পারবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে কমেন্ট করে দিবেন, কোন ধরনের ভিডিও দিতে চান অবশ্যই লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।